প্রতি বছর কোরবানি ঈদ আসলে আর কোনো ঘটনা ঘটুক আর না ঘটুক, একটা ব্যাপার নিয়ে রীতিমতো পাশা খেলা শুরু হয়। আজ থেকে ঠিক 10 বছর আগে কোরবানির পশুর যেই চামড়ার দাম 1200 থেকে 1500 টাকা ছিল,
সেই চামড়ার দাম কেন এখন 200 থেকে 300 টাকা হয়ে গেল?
লবণযুক্ত প্রতি বর্গফুট গরুর চামড়ার দাম এবার ঢাকায় 55 থেকে 60 টাকা আর ঢাকার বাইরে 50 থেকে 55 টাকা নির্ধারণ করা হয়েছে।
অন্যদিকে চামড়ার জুতার দাম কিন্তু দিন দিন বাড়ছে, তাহলে চামড়ার দাম কেন কমছে?
আপনি এই বিষয়ে ইন্টারেস্টেড হন আর না হন, আপনার অবশ্যই জানা উচিত বর্তমান সময়ের চামড়া জুজুদের সম্পর্কে। মাথায় কি কোনো প্রশ্ন আসছে? এটা কি তৃতীয় পক্ষের কারো হাত, নাকি অব্যবস্থাপনা, অথবা এর সমাধানই বা কি? এই সব কিছু নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো আমি আর নাবিল হাসান।
সব মিলিয়ে আমাদের আজকের video the fall of tannery.
শুরুতেই আসা যাক আপনার বিক্রিত পশুর চামড়া কোথায় যায়। সহজে বললে সাপ্লাই চেইন ম্যানেজমেন্টটা একটু দেখে আসি।
চামড়ার একদম রুট লেভেলের কালেকশনটা হয় আপনার এলাকার লোকাল ভেন্ডর অথবা মাদ্রাসার এতিমখানা থেকে। তাদের থেকে গাড়ি দিয়ে সেই চামড়া সংগ্রহ করে নেয় জেলাভিত্তিক বিভিন্ন ব্রোকার। তারা লবণ দিয়ে সেই চামড়াকে স্টোর করে রাখে, আর সেই স্টোর করা চামড়াকে নেওয়া হয় বড় বড় ফ্যাক্টরিতে ফাইনাল ফিনিশিং বা বাজারজাত করার জন্য। বাংলাদেশে সাধারণত তিন ধরনের লেদার তৈরি করা হয়। এক ক্রাস্ট লেদার, দুই ফিনিশ লেদার এন্ড তিন স্প্লিট লেদার।
এই বাজারজাতটা হয় সাধারণত দুইটা মার্কেটে, এক লোকাল মার্কেট, দুই ইন্টারন্যাশনাল মার্কেট। 2019 সালের একটা রিপোর্ট অনুযায়ী বাংলাদেশের মোট 350 মিলিয়ন স্কোয়ার ফুটের লেদার তৈরি করা হয় প্রতি বছর। এর মধ্যে দেশের চাহিদা পূরণ করতে ব্যবহার করা হয় মোট উৎপাদনের 20 থেকে 25%। বাকি চামড়া স্বল্প মূল্যে এক্সপোর্ট করা হয় দেশের বাইরে। তবে সেই এক্সপোর্টের সংখ্যাও দিন দিন কমছে।
বাংলাদেশের চামড়া জুতার এক্সপোর্ট পার্সেন্টেজ 2024-এর মার্চ পর্যন্ত কমেছে 27%। এর ফলে হ্রাস পেয়েছে লেদার এক্সপোর্ট। 2016 থেকে 17-তে লেদার এবং লেদার জাতীয় প্রোডাক্টের মোট এক্সপোর্টের পরিমাণ ছিল 1.23 বিলিয়ন ডলার, যা 2019 থেকে 20-এ এসে সেই সংখ্যা এসে দাঁড়ায় 797.6 মিলিয়ন ডলারে। 2023 সালের প্রথম আলোর একটি রিপোর্ট অনুযায়ী বাংলাদেশে কেনা চামড়ায় রপ্তানিতে হারাচ্ছে প্রায় 50 কোটি ডলার। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন এই বেহাল দশা চামড়ার মার্কেটের?
উত্তর, ব্যবস্থাপনা, লোকাল সিন্ডিকেট, পরিবেশ দূষণ, অতিরিক্ত শুল্ক, কেমিক্যালের দাম বৃদ্ধি এবং ইনফ্লেশন, এই সব কিছুই দায়ী চামড়ার দাম কমার পেছনে। সাপ্লাই চেইনের প্রতি পদে পদে সমস্যা। অপেক্ষা করুন, সবকিছু ব্যাখ্যা করব। খেয়াল করে দেখুন তো, আপনার এলাকার চামড়া সংগ্রহ করে কারা? নিশ্চয়ই প্রভাবশালী বা ক্ষমতাবানদের কেউ, বা ক্ষমতাবানদের আশেপাশের কেউ।
যারা এই সাপ্লাই চেনে আছে, ইচ্ছা করে তারা কিছুটা চামড়ার দাম কমিয়ে এনেছে, কারণ আপনার কোরবানির চামড়া বিক্রি না করতে কিছু করতে পারবেন না। যে দামেই তারা কিনবে সে দামেই বিক্রি করতে আপনি এক প্রকার বাধ্য। এই সুযোগটাকে কাজে লাগায় কিছু অসাধু ব্যবসায়ী এবং লোকাল ব্রোকাররা।
মধ্যস্বত্বভোগীরা মৌসুমি চামড়া ব্যবসায়ীদের কৌশলে কয়েক ঘন্টা অপেক্ষায় রেখে 10 থেকে 15 কোটি টাকা হাতিয়ে নিয়েছে।
তবে চামড়া কালেক্টের পর সেটা প্রসেসিং এর খরচও কিন্তু দিন দিন বেড়ে যাচ্ছে। এটাও অন্যতম একটি মৌলিক কারণ দাম কমার। এছাড়াও আরো বেশ কিছু কারণ আছে, সে কারণ আরো অনেক গভীর। কিন্তু তার আগে কোরবানির ঈদ নিয়ে আরো কিছু কথা বলতে চাই।
আমি আপনি ঈদের ছুটিতে আরাম আয়েসে কোরবানির গোস্ত রুটি খাবো, আর রাস্তার এক কোণে উদ্বাস্তু পরিবারটি না খেয়ে থাকবে। কোরবানির সামর্থ্যহীন পরিবারের শিশুটি দরজায় দাঁড়িয়ে অপেক্ষা করবে কেউ একজন গোশত দিয়ে যাবে ভেবে। সন্ধ্যা পেরোবে, কেউ আসবে না। তা হতে পারে না। আমার আপনার দায়িত্ব সেই মানুষটির পাশে দাঁড়ানো, সেই পরিবারের পাশে দাঁড়ানো, যেন সবাই মিলে ঈদের খুশি ভাগ করে নিতে পারি। আপনি হয়তো আপনার কোরবানির একটা অংশ তাদের জন্য বরাদ্দও রেখেছেন, কিন্তু সবার প্লেটে কি সেই আহার জোটে? না, প্রচুর মানুষের চুলায় সেদিনও আগুন জ্বলে না। যাই হোক, আমার আপনার হয়ে এসব মানুষের পাশে দাঁড়িয়েছে আস-সুন্নাহ ফাউন্ডেশন। প্রতি বছর তারা অসংখ্য মানুষের দুয়ারে পৌঁছে দেয় ঈদের আনন্দ। আমি, আপনি, আমরা সবাই চাইলেই তাদের মাধ্যমে সমাজের হাজারো পরিবারের খুশিতে সামিল হতে পারি। আমি তাদের মার্চেন্ট বিকাশের লিংক দিয়ে দিচ্ছি কমেন্ট বক্সে। আপনি চাইলে সরাসরি বিকাশের ডোনেশন অপশন থেকেও ডোনেট করতে পারেন। Back to the fall of tannery.
সংগ্রহ করা চামড়া লবণ দিয়ে প্রসেসিং করতে গিয়ে দেখলেন লবণের দাম বেড়েছে বিগত বছরের তুলনায় কয়েক গুণ। ঢাকা ট্রিবিউনের একটি রিপোর্ট অনুযায়ী 2023 সালে ঠিক কোরবানির ঈদের আগে পর্যাপ্ত লবণের উৎপাদন থাকার পরেও প্রতি 74 কেজি বস্তায় লবণের দাম বেড়েছে প্রায় 150 টাকা করে।
এর ফলে বাংলাদেশ ট্যানারি অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক সাখওয়ান উল্লাহ বলেন, লবণের দাম বৃদ্ধির ফলে একটি চামড়ার প্রক্রিয়াজাত করতে খরচ বাড়বে 30 থেকে 35 টাকা। প্রতি বছর এভাবেই কুরবানি ঈদের আগে বাড়ছে লবণের দাম আর কমছে পশুর চামড়ার দাম।
এখন 100 টাকার একটি নোটের দাম মাত্র 65 টাকা, যার কারণ ইনফ্লেশন। চামড়া বাজারজাত করার কেমিক্যাল এবং মেশিনারিজ কেনা হচ্ছে উচ্চ দামে দেশের বাহির থেকে। সবকিছু শেষে চামড়া যখন ইন্টারন্যাশনাল মার্কেটে বিক্রি করতে যাবেন, সেটা আর ইউরোপ কিংবা ইইউ নিচ্ছে না, কারণ বাংলাদেশের দুই একটা প্রতিষ্ঠান ছাড়া নেই LWG certificate. এর ফলে প্রতি স্কোয়ার ফুট চামড়ার দাম মাত্র $1 আশেপাশে বিক্রি করতে হচ্ছে চায়না সহ আরো বেশ কিছু দেশের কাছে।
প্রথম আলোর তথ্য মতে সেই চামড়া আবার চায়না এবং অন্য অন্য দেশে বিক্রি করে দ্বিগুণ দামে। বিশ্বের বড় ব্র্যান্ডগুলোর কাছে চামড়া ও চামড়াজাত পণ্য বিক্রি করতে লাগবে LWG certificate. Bangladesh tannery অ্যাসোসিয়েশনের তথ্য অনুসারে LWG certificate না থাকায় বাংলাদেশ ট্যানারি মার্কেটে আয় হারাচ্ছে 500 মিলিয়ন বা 50 কোটি মার্কিন ডলার।
LWG সার্টিফিকেটটা কি? 2005 সালে নাইকি, এডিডাস, টিম্বারল্যান্ড সহ আরো বেশ কিছু জুতার ব্র্যান্ড মিলে একটি সংস্থা তৈরি করে। এই সংস্থার মেইন কাজ হচ্ছে আপনি প্রোডাক্ট বানানোর সময় পরিবেশ রক্ষা করছেন কিনা, ক্ষতিকারক রাসায়নিক বর্জ্য পরিশোধন, কাঁচামালের উৎস, জ্বালানি ও পানির ব্যবহার, এই সবকিছু ঠিকঠাকভাবে মেনটেন করছেন কিনা তা মনিটর করা। বুঝতেই পারছেন এই সার্টিফিকেট কেন বাংলাদেশ পাচ্ছে না।
বাংলাদেশের চামড়ার ওয়েস্ট ম্যানেজমেন্ট বা বর্জ্য নিষ্কাশনের বেহাল অবস্থা। আগে হাজারীবাগে ছিল ট্যানারি, সেখানে নগর দূষণের কারণে 2017 সালে সেই ফ্যাক্টরিকে সরিয়ে নিয়ে যাওয়া হয় হেমায়েতপুরে। প্রশ্ন হলো, হেমায়েতপুরে কি নগর নেই? সেখানে কি মানুষ নেই, বসতি নেই, নদী নেই? আছে, নদীর নাম ধলেশ্বরী। এখন সেখানে আবর্জনায় নষ্ট হচ্ছে ধলেশ্বরী নদী। অতিরিক্ত বর্জ্য পুরোপুরিভাবে শোধন না করেই পাশে ধলেশ্বরী নদীতে ফেলা হয়। এর ফলে নষ্ট হচ্ছে ধলেশ্বরী নদী, ঠিক বুড়িগঙ্গা নদীর মতোই। ঈদের সময় চামড়ার ওয়েস্টের আকার অনেক গুণ বেড়ে যায়, কিন্তু এর বিপরীতে সলিড কোনো ওয়েস্ট ম্যানেজমেন্ট ব্যবস্থাপনাও নেই।
এই সব কিছুর আউটপুট আসলে কি সেটা কি জানেন? এক, কোরবানির চামড়ার প্রাপ্য মূল্য পাচ্ছে না সাধারণ জনগণ, যেই চামড়ার টাকা মূলত দেশের নিম্ন পর্যায়ের গরিব দুঃখী মানুষেরা পায়। দ্বিতীয়ত, দেশের পরিবেশ নষ্ট হচ্ছে ভয়াবহভাবে, ফলস্বরূপ জলবায়ুর পরিবর্তন। তৃতীয়ত, অর্ধেক দামে দেশের বাহিরে লেদার এক্সপোর্ট করতে হচ্ছে। এত কিছুর পরেও আপনার মনে হতে পারে সমাধান কোথায়?
সমাধান করতে হলে যেতে হবে উপর মহলে। কার্যকরী পদক্ষেপ নিয়ে ওয়েস্ট ম্যানেজমেন্ট ঠিক করতে হবে, আধুনিক মেশিনারিজ অ্যাডপ্ট করে শুল্ক মুক্ত করতে হবে কাঁচামালের। বাংলাদেশে এখনো চামড়ার বাজারজাত প্রক্রিয়া ম্যানুয়ালি করা হয়, এর ফলে কোয়ালিটি ড্রপ করে। সারা বিশ্ব যেখানে এগিয়ে যাচ্ছে সেখানে আমরা পিছিয়েই বা থাকবো কেন?
সুতরাং এই সম্পূর্ণ প্রসেসটাকে অটোমেশন করলে কার্যক্রম খুব দ্রুত হবে। এই বিশাল মার্কেটের র মেটেরিয়ালসের প্রায় অর্ধেকই আসে ঈদুল আযহা বা কোরবানির ঈদ থেকে। বলা যায় র মেটেরিয়ালসের অর্ধেক টাকার অংশীদার এই দেশের নিম্ন আয়ের মানুষেরা। তাই ট্যানারি শিল্প ঠিকঠাকভাবে ফাংশন রান হলে সবার জন্য লাভজনক। গার্মেন্টসের পর বাংলাদেশের জন্য আরেক সম্ভাবনার নাম ট্যানারি।
আমরা এই সম্ভাবনাকে নষ্ট না করি।
দেশের উপকারে আসে এমন একটা পয়সাও আর নষ্ট না হোক।
ঈদ কাটুক আনন্দে, ঈদ হোক হাজারো মানুষের হাসি মুখের বহিঃপ্রকাশ।
চামড়া শিল্পকে কাজে লাগিয়ে দেশ হোক আরো সমৃদ্ধ।